চন্দন ঘষতে ঘষতে গন্ধ বেরোয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। মা ঠাকুর স্বামীজির কাছে প্রার্থনা করি, আমাদের যেন ভক্তি, বিশ্বাস, বিবেক, বৈরাগ্য আদি হয়, আমরা যেন তাঁদের আশীর্বাদ লাভ করি, তাঁদের প্রত্যক্ষ দর্শন লাভ করি। শুধু পড়া নয়, শুধু শোনা নয়, শোনাটা হলো শুরু। আত্মা বারে শ্রোতব্য, মন্তব্য, নিদিধ্যাসিতব্য। শ্রবণ, মনন, নিদিধ্যাসন, নিজেকে পাল্টে ফেলা, নিজের জীবনটিকে ওই সুন্দর করা। কবে পরশমণি করি পরশন, লৌহময় দেহ হইবে কাঞ্চন। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মামৃতং গময়, আবিরাবিনির্ময়েধি রুদ্রযত্তে দক্ষিণং মুখম তেন মাং পাহি নিত্যম। অসৎ হইতে মোরে সৎপথে নাও, জ্ঞানের আলোক জেলে আঁধার ঘুচাও, মরণের ভয় যাক অমর করো, দেখা দিয়ে রামকৃষ্ণ শঙ্কা হর, করুণাশিস ঝর রুদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবন ধীরে, ঝরিয়া পড়ুক শান্তি চরাচরময়, চিরশান্তি পরিমলে ভরুক হৃদয়। সকলের শান্তি হোক, সকলের শান্তি হোক, সকলের শান্তি হোক। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।